আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংসের জন্য প্রথমে আমি মশলাটা ভালো করে কষাইয়ে নিব, তারপরে এর ভিতরে পরিমাণ মতো গুঁড়া মশলা ব্যবহার করব, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। তারপরে পরিমাণ মতো সামান্য একটু পানি দিব, কারণ গুঁড়া মশলাগুলো পুড়ে যেতে পারে এই জন্য। আর মশলাটা যত ভালো করে কষাবেন তরকারিটা খাইতে কিন্তু ততটা মজা হবে। এই জন্য আমি মশলাটা আস্তে আস্তে করে কম জাল দিয়ে কষাইয়ে নিচ্ছি। এখানে আমি মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিব সব। মাংসের ভিতরে যেন পানি না থাকে, ভালো করে পানি ঝরাই নিতে হবে, এমনিতেই মাংসে প্রচুর পানি ছাড়বে। এখন আমি মশলার ভিতরে ভালো করে নেড়ে চেড়ে মিশাই নিব মাংসগুলা। আর তারপরে খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়, মাংস পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, এই জন্য। আর এখন আমি জাল ফুল বাড়াই দিব, তারপরে ঢেকে রাখবো। তো এই পর্যায়ে জাল বাড়াই দিলেও পরে জাল কমাই দিব, যখন মাংস থেকে অনেক পানি বেরোবে তখন জালটা একটু কমাই দিব, না হলে মাংস সিদ্ধ হবে না। মাংস কিন্তু পানি বের হয়েছিল প্রচুর, আমি ঢেকে দিয়ে অল্প জালে রান্না করছি, মাংসটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। এই পানিটুকুন কমতে কমতে মাংসটা পুরোটা সিদ্ধ হয়ে যাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা like, comment, share করবেন। আর যারা ফলো দেন নাই ফেসবুক থেকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।